সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 46 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি আপনার 444 স্কোয়ার ফিটের এই তিনটি রুমের এই বাড়িটি। ফ্রন্ট সাইডে একটি ছোট বারান্দা আছে, বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার 25 ফিট এবং প্রস্থ আছে 7 ফিট। বারান্দাটি আছে আপনার 175 স্কোয়ার ফিটের এই বারান্দাটি। তো আপনাদেরকে সুন্দর করে চারো সাইড এবং রুমের ভিতরের সাইড আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা দেখে নেই। তো এটা হলো সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে আমরা প্রথম যে বারান্দাটি আছে বারান্দাটি আপনার দেখব। এটা হলো এই বারান্দা। তো অনেক দিন আগেই কাজগুলো করা হয়েছিল। তো এখন আপনাদেরকে দেখাবো যে বারান্দাটি কিভাবে কাজ করা হয়েছে। এটা দেখছেন, এটা এল টাইপ একটি বারান্দা। যেহেতু এল টাইপ একটি ঘর, তো বারান্দাটিও আপনার এল টাইপ হয়েছে। তো আপনাদেরকে প্রথমে এই রুমটি দেখাবো। এটা হলো আপনার মেন দরজা। তো সরাসরি আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট, প্রস্থ আছে আপনার 14 ফিট, স্কোয়ার টাইপের এই রুম। পিছন সাইডে আছে আপনার দুইটি তিন পাটের জানালা। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এই তিন পাটের জানালাগুলো। এটা দেখছেন একটি চান্দার সাইড, এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া হয়নি। এটা হলো জাস্ট আপনার একটি ওয়াল, চান্দার সাইডের এটা ওয়াল। এটা হলো আপনার ফ্রন্ট সাইডের ওয়াল। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা, একটি জানালা দেওয়া হয়েছে। মেন দরজা, এটা দৈর্ঘ্য হচ্ছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। এটা হলো আপনার একটি তিন পাটের জানালা। তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট এই পার্টিশন ওয়ালের দরজাটি। তো আপনাদেরকে এই রুমটি দেখাবো। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এটাও আপনার স্কোয়ার টাইপের একটি রুম। এই রুমটির পিছন সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন জানালার উপরে কিন্তু আপনার কাঠেরই ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই বাড়িটির A to Z খরচের হিসাবটিও কিন্তু দেওয়া আছে। তো এটা হলো আপনার এই সাইটের ওয়ালটি।
এটাও আপনার এই পার্টিশন ওয়াল, এই ওয়ালেও আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং দরজার উপরে একটি সাজাও দেওয়া হয়েছে। তো আপনাদেরকে এই এল টাইপের এই পাশের যে দুইটি রুম আছে, দুইটি রুমই আপনাদেরকে দেখাইলাম। এটা হলো আপনার এই পার্টিশন ওয়াল। তো আপনাদেরকে দেখাই এই রুমটি কিভাবে কাজ করা হয়েছে এবং এই রুমটির সাইজ। তো এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 18 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই রুমটির জানালা, এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে, জানালার উপরে কিন্তু আপনার ভেন্টিলেশনও দেওয়া হয়েছে। এটা হলো আপনার আরও একটি পিছনের সাইড, এই পাশে আপনার একটি চার পাটের জানালা দেওয়া হয়েছে। এটা উপরে কিন্তু আপনার ভেন্টিলেশনও একটি চার পাটের দেওয়া হয়েছে। এই পাশে আপনার দরজাও একটি দেওয়া হয়েছে। এটা দেখতেই পারতাছেন কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি কাজ করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই তিনটি রুম সুন্দরভাবে করে নিতে পারবেন। এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি এখানে চার পাটের জানালা দেওয়া হয়েছে, একটি দরজা দেওয়া হয়েছে। তো আসুন এই বাড়িটির পুরো খরচের হিসাবটি আমরা জেনে নিই। এই তিনটি রুমের বাড়ি করতে মোট ইট লাগবে আপনার 5300। এখানে আপনার 11 টাকা পিস হলে 57,200 টাকা। রড লাগবে আপনার 4 কুইন্টাল 70 কেজি, এখানে আপনার 70 টাকা কেজি হলে 32,900 টাকা। সিমেন্ট লাগবে আপনার 90 ব্যাগ, এখানে 460 টাকা ব্যাগ হলে 41,400 টাকা। বালি লাগবে আপনার 480 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 14,400 টাকা। পাথর লাগবে আপনার 180 সিএফটি, এখানে আপনার 60 টাকা সিএফটি হলে 10,800 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার 5টি, একটি করে দরজার খরচ আপনার 8,000 টাকা হলে মোট 40,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 8টি, একটি করে জানালার খরচ 9,000 টাকা হলে মোট 72,000 টাকা। এবার এটি চালিত কাঠ লাগবে আপনার 32 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 1500 টাকা করে হলে মোট 48,000 টাকা। টিন লাগবে আপনার 44 পিস, এখানে 1250 টাকা পিস হলে 55,000 টাকা। মিস্ত্রি খরচ যাবে আপনার 95,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 20,000 টাকা। তো এই তিনটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 4,86,700 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।